আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। রওনা দিয়ে দিচ্ছি। দেখেন কি পরিমাণ মানে কুয়াশা পড়ছে, হালকা হালকা অন্ধকার। আর এখন বাজে পাঁচটা পঞ্চান্ন। ঈশ্বরদী টু লালপুর। আমি ঈশ্বরদী কেন্দ্রীয় ঈদগাহ গোরস্থান থেকে রওনা দিছি। আমাদের যাত্রাটা যাতে শুভ হয় আর সুন্দর মতো ঈশ্বরদী থেকে লালপুরে জানি পৌঁছাইতে পারি, এই দোয়া আপনাদের কাছে। আমি দোয়া প্রার্থী। ভয় লাগছে, নার্ভাস, দেখি আল্লাহ কি করে। ইনশাল্লাহ একদিন আমাদের সঙ্গে যাওয়ার মানুষের জায়গা দিতে পারবো। আজকে মানুষ খুঁজে পাচ্ছি না, একটা সময় আসবে যে আমরা আমাদের সাথে কোনো মানুষ নেওয়ার যায় মানে জায়গা দিতে পারতেছি না। অলরেডি দুইশো জন একশো জন এরকম হয়ে গেছে। ইনশাল্লাহ কোনো একদিন, কারণ সাইকেল চালাতে সবাই ভালোবাসে। দেখেন কি পরিমাণ অন্ধকার, রাস্তায় মানুষই নাই। পাঁচটা পঞ্চান্ন বাজে। আচ্ছা, একদম ফাঁকা, মানে কিছু হুজুর ছিল তো এই জন্য বললাম ভাই পরে কথা বলি। দেখেন প্রচুর ঠান্ডা লাগতেছে। আমরা মোটামুটি আস্তে চলাই যাব, কারণ হাতে সময় নিছি আমরা সাত ঘন্টা। সাত ঘন্টাতে যাওয়া আসা আলহামদুলিল্লাহ। আর ঈশ্বরদী থেকে লালপুর আঠারো কিলোমিটার কিংবা সতেরো কিলোমিটার, যাওয়া আসা দিয়ে পঁয়ত্রিশ বা ছত্রিশ কিলোমিটার মেবি, সঠিক জানি না। কেউ যদি জেনে থাকো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবো যখন আপলোড দিব ভিডিওটা। এখন ঈশ্বরদী ফকিরের বটতলে চলে আসছি। এই যে ফকিরের বটতলা, পুরো ঝমঝমে ফাঁকা রাস্তা। ঈশ্বরদী বাজার পুরাই ফাঁকা, দেখেন কোনো একটা দোকানপাট খোলা নাই, কেউ নাই। আমি যাচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য। ঠান্ডার ভিতর যাদের তাগিদ যাওয়াই লাগবে চাকরিতে, তারা বের হয়েছে, তাছাড়া কেউ নাই। মাত্রই নামাজ পড়ে সবাই বের হয়েছে। এখন একটা গাড়িও পর্যন্ত নাই এখানে, কি পরিমাণ ফাঁকা। ঈশ্বরদী বাস টার্মিনাল চলে আসছি, রেলগেট। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ও তার গিয়ার লাগতে পাবে। আমি পারবো নাকি? তুই তার গিয়ার। আস্তে আস্তে, চলো দাদা না, চলো দাদা মনে হচ্ছে। থামাও থামাও থামাও। যাত্রার শুরুতেই প্রথমেই সেন নষ্ট, এতবার করে কইছি।
না, কাল রাইতে যে চালাইলাম মেলাতে, তখন তো হয় নাই।
গিয়ার তুলে যাওয়ার বিষয় গিয়ার।
এই জ্ঞান নাই।
সাইকেলের চেন নষ্ট হয়ে গেছে, এখনো সারা মারার স্কুলে পাইনি, সাইকেলের চেন নষ্ট হয়ে গেছে। লালপুর যাবে কিভাবে ভাই? যাত্রা ছিল কতজনের? বারো তেরো জনের, এখন যাত্রা তিন জনের। ভাই যাবা না আগের থেকে বলবা, কেন এরকম হয়রানি করো, এটা কিন্তু ঠিক না। একসাথে একসাথে একসাথে, এটা দুই, আমার দুই দোস্ত আর আমি। পরিচয় ঈশ্বরদান গ্রুপ থেকে কিন্তু আমরা বন্ধ হয়ে গেছি।
কারণ পছন্দ হলে দেখেন মেয়ে খুঁজে দিতে পারেন নাকি। বন্ধু মেয়ে লাগবে
অবশ্যই একটা হলে ভালো, একটা হলে চলে, কিন্তু দুইটা হলে ভালো হয়।
কি কি আরো দেখা এবার এবার।
একটা হলে চলে, দুইটা হলে ভালো হয়।
ও মাই গড, বিয়ের প্রস্তাব দিয়ে নাম ঠিকানা দিয়ে দিব না।
বাড়ি কেন তো যাচ্ছি, রিলেশন করা যাবে না, করলে ডাইরেক্ট বিয়ে করতে হবে।
আরাম কাছ থেকে মুক্ত থাকবো
ইমানের কথা বলছো?
ইনশাআল্লাহ।
এই এই চোদ্দ পনেরো না, সতেরো হবে না, সঠিক খবর হবে না।
সতেরো কিলোমিটার সঠিক খবর জানো না? আরে শোনা, নেম প্লেট দেখো সতেরো কিলোমিটার,
আরে সতেরো কিলোমিটার ভুয়া আমি তো সুপার সুপার গানের কাছে রাজশাহী দাও কত? উনসত্তর কিলোমিটার। এখান থেকে উনসত্তর কিলোমিটার কিভাবে হয়? নাটক করো।
এখানে আসতে চার কিলোমিটার লাগে,
আরে এই এখানে না, মানে আরো দূরে, এখান থেকে আরো এক কিলো লাগবে, তারপর ওখান থেকে উনসত্তর কিলোমিটার কম কথা, তাহলে ভুল দেওয়া হবে।
সতেরো কিলোমিটার। না ভুল না, এটা রাস্তার মাপ ব্যারিকেড আছে, রাস্তার মেন শহর থেকে।
আমাদের আরামবাড়ি আছে ঈশ্বরদী সাত কিলো, আমি বলি সাত কিলো বেশি হয়, আর ওখান থেকে লালপুর সাত কিলো, বর্ষা করে সাত কিলোমিটার।
হ্যাঁ সাত কিলো বেশি হয়। হ্যাঁ ও ও চলো রস খাওয়া আমি খাই। আরে আপনি আসেন, এখানে আসেন। এ তোমার তোমার ভিডিও নিও, ভিডিও নিও। মামা রস কত করে এক গ্লাস? দেন দেন, তিনটা দেন। সবাই তো বেকার, কেউ তো আর বড় লোক না।
খাও।
আরে খাবো, আমি তো আর একা খেতে পারি না, আমার অডিয়েন্স ছাড়া।
হুম, কাট কর, কাট কর।
কোন জায়গায়? গরিব নদীর পার, ওইখানে অনেক সুন্দর সুন্দর ই পাওয়া যাবে, সিনেমাটিক ভিউ আছে সব। আরে ওই নদীর ঘাটে সিনেমাটিক ভিউ গুলো অনেক সুন্দর লাগে।
এই যে
এখন হলো ই
কয়টা বাজে?
আমার এখানে তো পাবে ছয়টা পাঁচ।
ব্যাপার না, চলো আস্তে আস্তে আগাই, বেশি জোরে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? মেলাদিন সাইকেল চালানি নাই, নগদের দোকান মোকান খুলে এখানে
এটা আরামবাগ না ভাদুর বটতলা পার্ক স্টেশন, ওটাই তো ভাদুর বটতলা।
পার করে আসলাম না তেল পাম্পের আগে, ওটা ভাদুর পারতো না।
ওইটি তো হয়।
আর এটা হলো আরামবাড়িয়া।
এটা আলমবাড়ি বাজার।
আরামবাড়িতে না আইসি অনেক আগে, এর আগে। দাও টান দাও পূজা।
ইতিমধ্যে আমরা আরামবাড়িয়া পার করতেছি। ওদের দুজনের পা লাগিয়ে গেছে, আমার লাগে না, আমার অভ্যাস আছে, আমার অভ্যাস আছে, আমার পা লাগে না। এই যে আমাদের আরেক নায়ক জোরে চলে এসে। তোমরা ইচ্ছা করলে ভিডিওতে আসতে পারো, আমি আসতে পারি না।